আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, শুভ সকাল। হ্যালো গাইস, আজকে আমি দেখাবো আমার বাগানে আনার গাছে ফাঁকির একটা ফাঁকি বাসা করেছে। এ ফাঁকি কয়টা বাচ্চা দিছে আপনাদেরকে দেখাবো। নাম্বার ওয়ান দেখতেছেন একটা বাচ্চা আমার হাতে, এখনও ছোট, উঠতে পারে না, মাশাল্লাহ দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। নাম্বার টু আর একটা বাচ্চা আপনাদেরকে দেখাবো। আসলে অবাক বিষয় হলো এটাই, পাখিটি বাসা করেছে একেবারে নিচে দিয়ে, সবাই দেখতেছেন আমি বাচ্চাগুলা নিতেছি। আসলে বর্তমানে আবুধাবিতে অনেক গরম, তারপরও এই পাখির বাচ্চাগুলো মরে নাই। নাম্বার থ্রি আর একটা বাচ্চা আমি নিতেছি। এই বাস এই বাচ্চাটা অবশ্য মাশাআল্লাহ অনেক বড়। আসলে সৃষ্টিকর্তা এক একজনকে এক এক ক্ষমতা দিয়েছে, জীব জন্তুকেও অনেক ক্ষমতা দিয়েছে গরম সহ্য করার মতো। আসলে সৃষ্টির সেরা মানুষ। Hello my friend, I video something nice, okay please like comment. ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমি এখন আমার হাতে দেখতেছেন তিনটা বাচ্চা, আমি এখন বাচ্চাগুলোরে বাসায় থুয়ে দিব। আসলে আমি পাখির বাচ্চা খাই না, দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে। আমার বাগানে অনেক পাখির বাচ্চা আছে। দুঃখজনক হলো এটা, একটা বিড়ালে আমার বাচ্চা অনেক খেয়ে ফেলছে, আমার কাছে অনেক খারাপ লাগলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।